নমস্কার, দুর্গাপূজা প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি চলে এসেছি বাঁকুড়ার অন্যতম একটা ক্লাবে, যেটার নাম পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব ক্লাব। তো এবছর এনাদের ভাবনা একান্ন শক্তিপীঠ। তো আমরা দেখেছি এর আগের পর্বে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনারা অনেকজন কমেন্টস করেছিলেন। সো সেই জন্য আমি চলে এলাম আজকে আবারও এই পুয়াবাগানে। আমি আর এটা হচ্ছে শিব মন্দির, ঠিক পাশেই রয়েছে বড় একটা মঠ। আর এটা হচ্ছে দেবী কামাখ্যার মন্দিরটা, তার ঠিক পাশেই রয়েছে কেদারনাথ। আর উপরে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শিবের মন্দির। হ্যাঁ, এখানে শিবের একটা বড় মূর্তি থাকবে এবং পিছনে যে সতীর একান্নটা দেহ, সেটা কিন্তু এখানে বোঝানো হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন।
সেই চেনা মুখ গিরিধারীদা প্যান্ডেলের সমস্ত কাজ করেছেন। তো আমি এর আগে আমি এসেছিলাম এক মাস আগে। তো গিরিধারীদা, তুমি যে এই যে পুরো প্যান্ডেলের কাজটা করলে, কেমন মনে হচ্ছে তোমার এই প্যান্ডেলের কাজ করার পর?
কাজ করার পর এখনও পুরো কমপ্লিট করতে পারিনি, কিছু কিছু অংশ বাকি রয়ে গেছে। যেমন এই কিছু এই প্যান্ডেলটা, প্যান্ডেল মায়ের মূর্তি জায়গা পুরো কমপ্লিট হয়ে গেছে, বাইরে কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, ভিতরে কিছু কাজ আপাতত এখনও আমাদের কিছু কিছু কাজ এখনও বাকি আছে।
কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন আর সবাইকে জানিয়ে দিন প্যান্ডেল কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র বারো দিন, তারপরে কিন্তু আমরা দেখতে পাবো এই প্যান্ডেল। হ্যাঁ, তো বিদায় জানাচ্ছি আপনাদের সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং একে অপরের পাশে থাকুন।